কত মাইলেজ পাইলেন আপনি?
আমি 5.9 পাইছি 100 গ্রাম তেল দিয়া।
5.9।
না, 5.9, ওই যে দেখেন। না, আমি যেটা আপনার কাছ থেকে পাইলাম, ঠিক আছে, আমি সন্তুষ্ট। কারণ হলো যদি সন্তুষ্ট না হইতাম তাহলে তো এই 3 বছর পরে আবার আমার কাছে আসতাম না।
আসসালামু আলাইকুম viewers, super bike digital servicing সেন্টারের পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম মুন্না চলে আসলাম আবারও নতুন এক চমৎকার ভিডিও নিয়ে। ভিডিওর টাইটেল দেখেই অলরেডি বুঝতে পারছেন আজ আমরা চলে এসেছি আবারও মাইলেজ সংক্রান্ত সমস্যার সমাধান নিয়ে। তবে আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল। আমাদের অনেকের মনেই একটি প্রশ্ন জাগতে পারে, এই ধরুন মাইলেজের কাজ করালে কতদিন মাইলেজ ভালো থাকবে? এই উত্তরটি আজকের এই ভিডিওটিতে পেয়ে যাবেন। 3 বছর আগে একজন বাইকার খাগড়াছড়ি থেকে আমাদের ভিডিও দেখে নিজের বাইকের সার্ভিসিং করানোর জন্য আমাদের সার্ভিসিং সেন্টারে আসেন। এই ভিডিওটিতে আমরা সরাসরি ওনার মুখেই শুনতে পারবো আমাদের সার্ভিসিং ও মাইলেজ বৃদ্ধির কাজ এই 3 বছরে কেমন ছিল। তাছাড়া 3 বছর পর উনি কেন আমাদের সার্ভিসিং সেন্টারে আবারও মাইলেজের কাজ করাতে আসলেন তাও এই ভিডিও দেখে জানতে পারবেন। পাশাপাশি মাইলেজের কাজের বিবরণ তো থাকছেই, এবং শেষে ওনার এবারের সার্ভিস নিয়েও কেমন মন্তব্য তাও প্রকাশ করা হবে। ওনার 3 বছর আগের ভিডিওটি দেখতে চাইলে কমেন্ট বক্সে পিন করা লিঙ্কটি ওপেন করুন। যারা আমাদের সার্ভিসিং সেন্টারে কাজ করাতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনার সাথে প্রায় আজকে 3 বছর পর মেবি দেখা হলো, তাই না?
জি,
আপনি আমাদের মানে ইউটিউব চ্যানেলের শুরুর দিকের একজন কাস্টমার, যার ভিডিওটি আমরা এর আগে ছেড়েছিলাম। তো এর আগে আপনি আমাদের কাছে আসছিলেন কি সমস্যা নিয়ে?
এর আগে আপনাদের ভিডিও দেখে আসছিলাম, ওই মাইলেজের সমস্যা ছিল, ঠিক আছে, মাইলেজ বাড়ানোর জন্য আসছিলাম। তো আজকে থেকে প্রায় 22 সালে আসছিলাম, 22 সালে, আর এখন 25 সাল, তিন বছর পরে আসলাম।
আচ্ছা, 22 সালে। আচ্ছা আচ্ছা, 25 সাল, 3 বছর পর আমাদের এখানে আসলেন এখন।
মানে
আচ্ছা, তখন আপনার মানে কি সমস্যা, মাইলেজ প্রবলেমের জন্য, তাই না? তো মাইলেজ আপনার তখন কেমন ছিল, মানে এর আগে কাজ করার আগে?
এর আগে 30-35 এরকম যাইতো,
30-35 এরকম আপনি মাইলেজ পাইতেন। তো পরবর্তীতে আমাদের সাথে এখানে কাজ করিয়ে কেমন মাইলেজ পাইলেন?
45-50।
মামা আপনাকে দেখাই দিয়েছিল কত মাইলেজ?
টেস্টিং এর মাধ্যমে?
55,
55 দেখাই দিছিল। পরবর্তীতে আপনি নিজে পাইছেন কত মাইলেজ?
50 এরকম।
50-এর আশেপাশে। আজকে প্রায় 3 বছর বা 3.5 বছর পর আপনি আমাদের সার্ভিসিং সেন্টার আবার আসলেন, তো বর্তমানে আপনি কি সমস্যা নিয়ে আসলেন?
বর্তমানে একই অবস্থা। আমার ওই মাঝখানে টাঙ্কিতে ময়লা হয়েছিল, ময়লা হওয়ার কারণে কার্বনটার ভিতরে ময়লা গেছিল। ময়লা যাওয়ার পরে এটা অন্য একটা মিস্ত্রিতে দেখাইছিলাম, পরে কি করছে না করছে আল্লাহ জানে। পরে আবার এই প্রবলেম দেখা দিয়ে শুরু করছে।
তার মানে আপনি আলাদাভাবে যে মিস্ত্রিকে দেখাইছেন উনি কার্বোরেটরে হাত দিচ্ছে, তাই তো? তো ভিউয়ার্স, আপনারা যারা মাইলেজ সমস্যা ভুগতেছেন তাদেরকে আমি একটু তথ্য দিয়ে রাখি। অনেকেই দেখা যায় যে নতুন মোটরসাইকেল কেনার পর ভালো মাইলেজ পাচ্ছেন, দেখা যায় কিছু ক্ষেত্রে আপনার টেফিট অ্যাডজাস্টমেন্ট বা কার্বোরেটর টিউনিং বা কার্বোরেটর ময়লা হয়েছে, মানে যে কোনো সমস্যার কারণে কোনো একটা গ্যারেজে আপনি গাড়িটা খোলালেন। তো খোলার পর দেখা যায় ওনারা কাজ করার পর আপনি আপনার আগের মাইলেজ বা গাড়ির পারফরমেন্স আগের মতো পাচ্ছেন না। তো যার কারণে দেখা যায় আপনি পরবর্তীতে আরও 4-5টা মিস্ত্রি দেখানোর পর মাইলেজের সমস্যা মিলতেছে না। তাদেরকে জানিয়ে রাখি, দেখেন মাইলেজের কাজ বা গাড়ির স্মুথনেস শুধুমাত্র একটি কাজের উপর নির্ভর করে না, গাড়ির কয়েকটি কাজ রয়েছে, tappet adjustment, carburettor tuning, spark প্লাগের গ্যাপ সেটিং, এয়ার ফিল্টার, প্রত্যেকটা কাজ, এই প্রত্যেকটা কাজ যখন একটা সমন্বয় আসবে তখনই দেখা যাবে যে আপনার গাড়ির পারফরমেন্স বৃদ্ধি পাবে, মাইলেজ বেড়ে যাবে। তো দেখা যায় আমরা যখন এই ধরনের ভুল করে ফেলি, একজন অনভিজ্ঞ টেকনিশিয়ান বা যে না বুঝে দেখা যাচ্ছে যে আমাদের ক্রিটিক্যাল কাজগুলো করে ফেলতেছে, তখন দেখা যায় গাড়ির সমস্যাগুলো বাড়তেছে বা গাড়িতে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে। তো যাই হোক, এই সমস্যার সমাধানের জন্যই মামা আবার চলে আসছেন আমাদের কাছে এবং আমাদের কাছ থেকে কিন্তু সার্ভিসিংটি প্রপারভাবে আবার নতুন করে পাচ্ছেন এবং গাড়ির কাজ শেষে কত মাইলেজ পাবেন আমরা তাও তুলে ধরার চেষ্টা করব এবং মামার মুখে আবার শোনার চেষ্টা করব যে মামা বর্তমানে তাহলে আপনি কেমন মাইলেজ পাচ্ছেন, তাই না? তো মামা তো আগে আমরা যতটুকু শুনছিলাম আপনি তখন খাগড়াছড়ি থাকতেন, তাই না? খাগড়াছড়ি আপনি সেনাবাহিনীতে জব মানে আছেন না? বর্তমানে কি আপনি সেনাবাহিনীতে নাকি র্যাবে আছেন?
না, এখন আমি র্যাবে আছি।
তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে মামা কিন্তু যথেষ্ট পরিমাণ সেই জ্ঞানটুকু আছে, না থাকলে কিন্তু পরবর্তীতে আর আমাদের কাছে আসে না। তো
না, আমি ভালো ফল পাইছি দেখি তো আবার আসলাম, নাহলে তো আর আসতাম না।
আচ্ছা, দেখা যাক তো আজকে আপনার গাড়ির পারফরমেন্স কেমন পান এবং সেটাও তুলে ধরবেন এবং আমাদের যারা ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্য করে কিছু কথা বলবেন।
ঠিক আছে? তো আপাতত তাহলে আমরা যাচ্ছি, কিন্তু ফিরে আসছি কাজের পরেই। এবং পারফরমেন্স কেমন এবং মাইলেজ টেস্টিং করার পর আমরা কেমন ফলাফল পাচ্ছি সেটাও তুলে ধরবো। তো চলুন ভিউয়ার্স, কাজটা শুরু করা যাক। মাইলেজ বাড়াতে চাইলে ইঞ্জিনের এফিসিয়েন্সি ধরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর এর মধ্যে ট্যাপেট অ্যাডজাস্টমেন্ট একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ট্যাপেট অ্যাডজাস্টমেন্ট হলো ইঞ্জিনের ভালভ ক্লিয়ারেন্স সঠিকভাবে নির্ধারণ করা। যদি ট্যাপেট বেশি টাইট হয় তাহলে ভালভ পুরোপুরি বন্ধ হতে পারে না, ফলে কম্প্রেশন কমে যায় এবং ইঞ্জিন অতিরিক্ত গরম হতে পারে। আবার যদি খুব বেশি লুজ থাকে তাহলে ভালভ থেকে শব্দ বের হতে পারে এবং ভালভ টাইমিং বিঘ্নিত হয়, যার ফলে পাওয়ার ও মাইলেজ দুটি কমে যেতে পারে। এই জন্য ট্যাপেট অ্যাডজাস্ট করতে অবশ্যই ফিলার গ্যাস ব্যবহার করা উচিত, যাতে ম্যানুফ্যাকচারার নির্ধারিত স্পেসিফিকেশন অনুযায়ী ফাঁকা নির্ধারণ করা যায়। সাধারণভাবে ইনটেক এবং এক্সহস্ট ভালভের জন্য আলাদা আলাদা গ্যাপ সেট করা লাগে। এক কথায় ট্যাপেট অ্যাডজাস্টমেন্ট একটি সূক্ষ্ম কাজ, যা সঠিকভাবে না করলে ইঞ্জিনের কর্মদক্ষতা ও জ্বালানির ব্যবহার দুটি ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে এবং সঠিক টুলস ব্যবহার করে এই কাজটি করানো জরুরি। এয়ার ফিল্টার মোটরসাইকেলের জন্য ঠিক যেন তার শ্বাসনালীর মতো। ইঞ্জিন যখন স্পার্কের মাধ্যমে ছোট ছোট বিস্ফোরণ ঘটিয়ে শক্তি তৈরি করে, তখন সেই প্রক্রিয়ার জন্য প্রয়োজন হয় প্রচুর অক্সিজেন। এই অক্সিজেন বা বাতাস সরবরাহ করে এয়ার ফিল্টার। কিন্তু যদি এয়ার ফিল্টার ময়লা জমাট, ধুলাবালি বা তেলের কণায় আটকে যায়, তাহলে পর্যাপ্ত বাতাস ইঞ্জিনে ঢুকতে পারে না। এতে করে ফুয়েল এয়ার মিশ্রণের অনুপাত বিঘ্নিত হয়। সাধারণত ইঞ্জিনে 2:1 অনুপাতে 2 ভাগ বাতাস এবং 1 ভাগ তেল প্রবেশ করে সঠিক জ্বালানি দহন নিশ্চিত করে থাকে। তাই বাতাসের ঘাটতিতে তেলের পরিমাণ তুলনামূলকভাবে বেশি হয়ে গেলে ফুয়েল পুড়ে ঠিকভাবে শক্তিতে রূপান্তরিত হতে পারে না। এর প্রভাব পড়ে ইঞ্জিনের কর্মক্ষমতা ও মাইলেজে। মাইলেজ কমে যায় এবং ইঞ্জিনেও বাড়তি চাপ পড়ে। ঘন ঘন এয়ার ফিল্টার পরিবর্তন না করে মাঝে মাঝে হাওয়ার প্রেশার দিয়ে এয়ার ফিল্টার পরিষ্কার করে 6000 কিলো পর পর একটি করে এয়ার ফিল্টার পরিবর্তন করা ভালো। সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা এয়ার ফিল্টার আপনার মাইলেজ উন্নত করতে ও ইঞ্জিনকে দীর্ঘস্থায়ী রাখতে সাহায্য করবে। ভিউয়ার্স, আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি কার্বোরেটর, যেটি সম্পূর্ণভাবে ওয়াশ করে নতুনভাবে সেট করা হচ্ছে। কার্বোরেটর হলো ইঞ্জিনের সঠিক অনুপাতে তেল ও বাতাস মিশিয়ে কম্বাসন চেম্বারে পাঠানোর একটি সূক্ষ্ম যন্ত্র। কার্বোরেটরের ভিতরে রয়েছে অসংখ্য সূক্ষ্ম চ্যানেল ও জেট, যার মধ্য দিয়ে ফুয়েল ও এয়ার চলাচল করে। এই লাইনগুলো পরিষ্কার না থাকলে, মানে যদি কোথাও ময়লা বা জ্যাম থাকে, তাহলে ফুয়েল এয়ার রেশিওতে ব্যাঘাত ঘটে। ফলাফল ইঞ্জিন ঠিকমতো পারফর্ম করতে পারে না, পাওয়ার কমে যায় এবং মাইলেজও উল্লেখযোগ্যভাবে ড্রপ করতে পারে। তাই নিয়মিত কার্বোরেটর ক্লিনিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে জেট, ফ্লোর চেম্বার ও পাইলট স্ক্রুর মতো অংশগুলোর যত্ন নিতে হয়। শুধু পরিষ্কার করলেই হবে না, বরং সঠিক টিউনিং ও অ্যাডজাস্টমেন্ট নিশ্চিত করতে হবে, যেন ইঞ্জিন সব আরপিএম রেঞ্জে স্থিতিশীলভাবে চলতে পারে। এক কথায়, কার্বোরেটর যত পরিষ্কার ও সঠিকভাবে টিউন করা থাকবে, ততই আপনার বাইক দিবে স্মুথ পারফরমেন্স এবং ভালো মাইলেজ।
এসি পাম্প, যা ইঞ্জিনকে ঠান্ডা রাখতে সহায়তা করে। ইঞ্জিনের মধ্যে তৈরি হওয়া গরম বাতাস এসি পাম্পের মাধ্যমে কিছুটা বেরিয়ে আসে। বাতাস বেরিয়ে যাওয়ার সময় হালকা ঠান্ডা হওয়ার সাথে সাথে কিছু অয়েল এখানে জমা শুরু করে। দীর্ঘদিন ধরে জমার কারণে লাইনটি বন্ধ হয়ে যেতে পারে। এর ফলে অতিরিক্ত গরম হওয়ার পাশাপাশি ইঞ্জিনের পারফরমেন্স কমে যায়, এতে মাইলেজও ড্রপ করতে পারে। তাই ভালো মাইলেজ ও পারফরমেন্স পেতে অবশ্যই মাঝে মাঝে এটি পরিষ্কার করতে হবে। স্পার্ক প্লাগ, যা ইঞ্জিনের হেড সিলিন্ডারের মাঝে অর্থাৎ বার্নে স্পার্ক করে ছোটোখাটো বিস্ফোরণ ঘটিয়ে শক্তি উৎপন্ন করে থাকে। স্পার্ক সঠিকভাবে না করতে পারলে তেল অনিয়মিতভাবে ইঞ্জিনে প্রবেশ করে, ফলে মাইলেজ ড্রপ করার পাশাপাশি রেস আপ ডাউন করতে পারে। তাই অবশ্যই সঠিক নিয়মে স্পার্ক করানোর জন্য স্পার্ক প্লাগের গ্যাপ অর্থাৎ ইলেকট্রোডের মধ্যকার দূরত্ব 0.6 mm থেকে 0.8 mm হওয়া জরুরি। সঠিক গ্যাপ জানার জন্য গাড়ির ম্যানুয়াল বা স্পার্ক প্লাগ প্রস্তুতকারকের নির্দেশিকা দেখা সবচেয়ে ভালো। সবশেষ কাজটি হচ্ছে জাপানি ডিজিটাল ফুয়েল টিউনিং মিটার দ্বারা টিউনিং। এই মিটারটির মূল কাজই হচ্ছে কার্বোরেটরে 2 ভাগ বাতাস ও 1 ভাগ তেলের কম্বিনেশন সেট করে দেওয়া। তবে এর আগে অবশ্যই মাইলেজের প্রত্যেকটি ধাপের কাজ সম্পূর্ণ করে নিতে হবে, অন্যথায় টিউনিং মিলবে না। ভিউয়ার্স, আমরা আগামী 7 দিনের জন্য আসছি ঢাকা। যারা ঢাকা ও ঢাকার আশেপাশে মোটরসাইকেলের মাইলেজের কাজ করাতে চান তারা অবশ্যই বুকিং করতে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে যোগাযোগ করুন, অন্যথায় মিস করে যাবেন এই সুযোগটি।
এই ঠোসটা দে, ঠোসটা দে, এই ঠোস দে।
ভিউয়ার্স, আমরা এই ক্যানটার মধ্যে 100 গ্রাম তেল নিয়ে নিয়েছি এবং এই তেলটুকু দিয়ে আমরা মোটরসাইকেলের মাইলেজটা টেস্ট করব, দেখবো যে কেমন মাইলেজ পাওয়া যায়। ভিউয়ার্স, মোটরসাইকেলের যে কার্বোরেটর যতটুকু তেল রয়েছে সে তেলটুকু আমরা ফুরিয়ে নিচ্ছি যাতে সঠিক মাইলেজটা পাওয়া যায়। কার্বোরেটরে আপনারা অনেকেই বলেছেন যে ড্রেন কেন দেন, আমরা ড্রেন কেন দিব? আমরা যদি মাইলেজ টেস্ট করার আগে স্টার্টে রেখে যদি তেলটা শেষ করে নেই, তাই না?
জিরো করে দিলাম।
দেখেন তেলটা কিন্তু শেষের দিকে পিক আপ দিলে ছেড়ে দিচ্ছে। স্টার্ট করার চেষ্টা করো। এখন কিন্তু আর স্টার্ট নিচ্ছে না, এখন কিন্তু আর স্টার্ট নিচ্ছে না। আর আমরা এখন তেল লাইনটা মানে বোতলটা খাড়া করে দিব যাতে সাথে সাথে
ভিউয়ার্স দেখেন, এই পর্যন্ত 250 গ্রাম, মানে আমাদের যদি ইয়ের মাপও দেখেন পুরো ঠিক আছে। দাদা আবার ওভারফ্লো হয়নি,
তাহলে তেলটুকু কিন্তু যাচ্ছে।
সুইটা
এই যে সুইটা দিয়ে হাওয়ার লাইন একটা তৈরি করে দেওয়া হচ্ছে যাতে তেলটা যেতে পারে।
এই দেখেন, যাও এই
মামা তেলটা তো শেষ করে নেওয়া হয়েছে না?
আমরা চেক করতে যাচ্ছি 100 গ্রাম তেল দিয়ে কয় কিলো যায়, চেক করে নিয়ে আসি, তারপর আপনাদের আবার বলবো।
আচ্ছা ঠিক আছে। যে মামারা এখন বেড়ে যাচ্ছেন, আমরা আবার রোদের আলোতে একটু দেখবো। এই যে দেখেন যে টোটালি কিন্তু জিরো, তাই না? এই যে জিরো। ওকে, তো মামা তাহলে যান, আজ গাড়ি পাস মানে যেখানে যা থামবে সেখান থেকে আপনি মিটার একটা ছবি তুলে নিয়ে আসবেন। ওই মাথাটা ধরে অফ করো। রাইড শেয়ার কিংবা ভ্রমণ সব পরিস্থিতিতে আপনার প্রয়োজন হতে পারে মোবাইল হোল্ডার। আমাদের কাছে পেয়ে যাবেন মোটরসাইকেলে ফোন ক্যারি করার জন্য সব ধরনের মোবাইল হোল্ডার। বাইক চালাতে চালাতে আচমকা বৃষ্টি কিংবা ফোনের চার্জ শেষ হয়ে যাওয়া ব্যাঘাত ঘটাতে পারে আপনার রাইডে। সব সমস্যার সমাধান রয়েছে আমাদের কাছে। যে কোনো প্রয়োজনে প্রয়োজনীয় অরিজিনাল মোবাইল অ্যাক্সেসরিজ বাংলাদেশের সবচেয়ে কম দামে নিতে পারেন আমাদের কাছ থেকে। প্রথম অর্ডারে সকল প্রোডাক্টে পেয়ে যাবেন এক্সট্রা 50 টাকা ছাড়। তাই দেরি না করে আপনার প্রয়োজনীয় যে কোনো প্রোডাক্ট সংগ্রহ করতে এখনই ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফেসবুক পেজের লিঙ্কের সাহায্যে ইনবক্সে এখনই অর্ডার করুন। সবার জন্য রয়েছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো প্রোডাক্ট নেওয়ার বিশেষ সুবিধা। কি অবস্থা মামা?
এই যে 6 কিলো আসলাম 100 গ্রাম তেল দিয়ে।
মামা মাইক্রোফোনটা ধরো। মামা তো কত মাইলেজ পাইলেন আপনি?
আমি 5.9 পাইছি 100 গ্রাম তেল দিয়ে।
5.9।
5.9, ওই যে দেখেন
5.9, কিন্তু এখনো কার্বোরেটরের তেল আছে কিছু,
5.9 5 কার্বোরেটর তেল আছে, কিন্তু এই যে স্টার্ট বন্ধ হয়ে গেল, ঠিক আছে। আপনি যে ধরেন মাইক্রোফোনটা ধরেন, এই যে আমি স্টার্ট নিচ্ছে না, ঠিক আছে, স্টার্ট নিচ্ছে না, এই যে তেল, এই যে এখানে এসেই তেল শেষ হয়ে গেল।
আপনি এখানে এসে থামলেন না? যাক আলহামদুলিল্লাহ। তো আপনার এর আগে মাইলেজ আপনি কেমন পাই, মানে আপনি আসার আগে আমাদের কাছে
মানে
না, আসার আগে তো ওই 25-30 এরকম পাইতাম।
ওই যে বাইরে আপনি কাজ করাইছিলেন, তারপর 25-30 মাইলেজ পাওয়া শুরু করলেন, আর এখন মাইলেজটা টেস্ট করার পর 59 কিলো,
হ্যাঁ হ্যাঁ, এখন এই যে 100 গ্রাম তেল দিয়ে আমরা চেক করলাম 5.9 কিলো পাইছি।
5.9 কিলো।
হ্যাঁ, মানে 6 কিলো, প্রায় 6 কিলো, 100 মিটার কম আর কি, 6 কিলো।
যাই হোক, আমরা এইভাবেই দাঁড়াই কথা বলতেছি। তাহলে ভাই অবশেষে তো কাজটা শেষ হইলো। এখন মাইলেজ পেলেন কত? এই
5.6 kilo, 9 kilo, 9 kilo.
5.9 kilo. আচ্ছা, গাড়িতে চালাইছেন আপনি নাকি আমরা চালাইছি?
না, গাড়ি আমি চালাইছি। আপনার যে ইয়াটা দেন, বাটিটা দেন, ওইটা দেন।
মানে আপনি সবসময় অ্যাজ ইউজুয়াল যেভাবে চলান, হ্যাঁ আপনারা সবসময় যেভাবে চলান, হ্যাঁ হ্যাঁ 100 গ্রাম।
এই যে এই বাটিতে এটা 100 গ্রাম না, এই বাটিতে 100 গ্রাম তেল নিয়ে গেছি, 5.9 কিলো চালাই আসছি।
হ্যাঁ, আর বোতলটা, ইয়ের বোতলটা দেখাবেন।
আসার পরে আপনার এখানে সামনেই বন্ধ হয়ে গেল অটো।
হ্যাঁ, তো এখন যেমন আপনি তো বাইকটা চালাইছেন না, আমরা কিন্তু 100 গ্রাম আমরা যে মাপ দিচ্ছিলাম মানে এই পর্যন্ত আসছে, তাই না? এই যে যখন এই যে ইয়ের লালসি এইরকম আসছে, তাহলে এতটুকু কিন্তু আমার বাকি 150 গ্রাম থাকেই, তার মানে আমাদের মাপেও কোনো মিস নেই।
না
আর আমি কিন্তু আপনার অফার দিয়েছিলাম যে আপনি 250 গ্রাম দিয়ে চেক করেন, পুরো 100 গ্রাম পুরো।
না, এটা তো 100 গ্রামই নাকি?
এটা হলো, হ্যাঁ হ্যাঁ, এটা ইয়ের থেকে মাপ দেওয়া, এটা হলো, এটা নিচে সাইন্টিফিক কাজ করে না, যেমন বুয়েট বা বিভিন্ন জায়গা থেকে সাইন্টিফিক যে হাট খোলা থেকে এটা
এই যে এটা 100 গ্রাম না? হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন ল্যাবে।
নেওয়া, হ্যাঁ ল্যাবের কাজ করে তাদের কাছ থেকে নেওয়া, যাতে মাপে যাতে কোনো রকম কোনো বেশকম না হয়। আচ্ছা, যে কথা বলতেছিলাম, এই আপনি কাজ করাইছেন কয় বছর আগে আমাদের কাছে? 3 বছর আগে বা সামথিং আগে। তো এর ভিতরে তার আল্লাহর মতো কোনো গাড়ি ডিস্টার্ব দেয় নাই,
না এর ভিতরে কোনো সমস্যা হয় নাই। আমি ওই যে কার্বোরেটর যদি এখনো সমস্যা হইতো না, যদি অন্য জায়গায় কার্বোরেটরটা হাত না কুলাইতাম, হাত না দেওয়াইতাম, তাইলে এখনো সমস্যা হইলো না, হইলো
কার্বোরেটর না খুলতেন। হ্যাঁ, আমরা যে ক্ষেত্রে বলে থাকি যে, আচ্ছা মানে আমরা যে ক্ষেত্রে কাস্টমারদেরকে বলে থাকি ভাই যে টেপিটে কারো হাত দেওয়া হবেন না, প্লাস হলো কার্বোরেটর টিউনিং স্ক্রুতে হাত দেওয়া হবেন না, টেপিটে যেহেতু হাত দেওয়া হবেন না তাহলে রিং পিস্টনও হাত দেওয়া হবেন না, বাকি ক্লাস প্লেট লাগান গা বা যা লাগান গা এটা আমাদের কোনো আপত্তি নেই, এটা কিন্তু কাস্টমার বলে থাকি। এটা কি আসলে কি কোনো যুক্তিক আছে আপনি মনে করেন?
না। ঠিক আছে,
মানে যেহেতু আপনি ফল্টে পড়ছেন বিধায় বুঝতেছেন যে এটা যুক্তিক আছে, আর যারা এই বিষয়টা জানে না তারা কিন্তু মানে বলতে পারবো না যে যুক্তিক আছে কি না আছে, তাহলে মনে হয় যে হ্যাঁ একটা কৌশল।
আচ্ছা,
আসলে আমার কিন্তু এটা কোনো কৌশল না, আমি যেটা খেয়াল করছি আর আমি নিজেও জানি না এটাতে কয় প্যাচ দিই, কয় প্যাচ আসবে এটাও আমি জানি না। আমরা কিন্তু ন্যাচারালি কাজ করি, আমি টেকনিক না বলতে আমি যে মিটারটা আনছি বা যেটার যে ক্যাটালগে বা যে সিস্টেমে আছে ওই সিস্টেমে করি, জাস্ট কোম্পানি রুলসে করি, কোম্পানির বাইরে আমি কিছু না।
এটা আপনার টেকনিকে আপনি করেন, আপনি
হ্যাঁ, হয়তো এক্সট্রা কিছু করি সেটা হলো ভিন্ন কথা। তো যাই হোক, আপনি কি আমাদের সার্ভিসে সন্তুষ্ট আল্লাহর রহমতে?
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আচ্ছা, আমাদের এই দর্শকদের মানে আমাদের ভিউয়ার্স যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন, বা আমাদের এখানে আইসা তারা কি কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ আছে কিনা?
তবে না, আমি যেটা আপনার কাছ থেকে পাইলাম, ঠিক আছে, আমি সন্তুষ্ট। কারণ হলো যদি সন্তুষ্ট না হইতাম তাহলে তো এই 3 বছর পরে আবার আমার কাছে আসতাম না আমি, ঠিক আছে।
হ্যাঁ, এটা আল্লাহ হাজার শুকরিয়া আদায় করি আমরা।
দর্শকদের উদ্দেশ্যে একটাই আমার ইয়া থাকবে, ওই যাতে সবাই আসে এখানে, ঠিক আছে, যেভাবে মাইলেজ ভালো পাওয়া যায় এখানে, অরিজিনালি মাইলেজ ভালো পাওয়া যায়, ঠিক আছে, আসবেন সবাই, ঠিক আছে।
আপনার পরবর্তীতে আপনি বাইকের মাইলেজ কেমন পান ঢাকা শহরে চালায় বা আপনার গন্তব্যস্থলে?
চালানোর পর আপনি মাইলেজটা কেমন পান সেটা আমাদেরকে আপনার এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন।
অবশ্যই।
মামা মাঝখান থেকে একটা বিষয় বলি, আমি যেটা খেয়াল করলাম উনি কিন্তু লংয়ে যা চলান নাই বেশি খুব একটা, কারণ উনি দেখলাম ইউটার্ন নিয়ে ওই দিক থেকে আসছে, তার মানে বাস স্ট্যান্ডের কাছাকাছি গেছিলেন।
না, আমি এদিকে 2.5 কিলো গেছি, মানে গেছি 2.5 কিলো, আসছে 2.5 কিলো।
ও আবার এইদিকে, হ্যাঁ
পরে দেখলাম যে না, আরো একটু তেল আছে, গাড়ি চলতেছে, তাহলে কই যে এই কাছে আমি ঘুরে আসি, যদি গাড়ি বন্ধ হয়ে যায় তাহলে আমি ঠেলে যাতে নিয়ে আসতে পারি, এই জন্য আমি এই পাশে গেছি।
ও ওই ফিল করে আসছে, তাহলে আরো সামনে দেন। ভিউয়ার্স, তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে উনি ন্যাচারালি যেভাবে চলায় সবসময়, আমাদের কিন্তু পড়ানো কিছু না, কোনভাবে চলাবেন না চলাবেন এটা আমাদের কোনো অ্যাঙ্গেল না, নাকি? এটা তো আপনি যেভাবে সবসময় চলেন সেভাবেই আপনি চলাইছেন।
এইভাবে চলে।
তো ঠিক আছে, আর কি বলার আছে, আর কিছু বলার নাই। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, সে যেন ভালো থাকে আর কি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি লাইক দিয়ে একটি কমেন্ট করে যাবেন, এতে আমরা উৎসাহিত হব। যারা আমাদের সার্ভিসিং সেন্টারের সম্পর্কে জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে ও কমেন্ট বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক ও কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসছি আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।